আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমান বিষয়ে বর্তমান সময়ে আপনার সন্তানকে কিভাবে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করবেন সেটার বিষয়ে, এবং এটার কি কি ড্রব্যাকস বা ল্যাকিংস আছে সেটা নিয়ে। তো ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি শুরু করতে চাই। সেটা হচ্ছে আমার সন্তানকে আমি একদিন স্কুলে নিয়ে গেলাম। টার্গেট হচ্ছে আমার সন্তানকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি ইসলামী বা আধুনিক শিক্ষায় শিক্ষিত করা। সে তার লক্ষ্যে আমি আমার পাশে একটি মাদ্রাসা আছে সেটাতে নিয়ে গেলাম। একদিন যাওয়ার পরে দ্বিতীয় দিন আর যাইতে চাইলো না। কেন বাবা তুমি যেতে চাও না কেন? আমার ভালো লাগেনি। বাচ্চাটা চার বছরের। তার একদিন পরে পাশে আরেকটা রেসিডেন্সিয়াল স্কুল আছে, সেখানে নিয়ে গেলাম। সে ক্লাস করলো এবং দ্বিতীয় দিন তৃতীয় দিন সকালে উঠেই আগে বললো, বাবা আমরা স্কুলে যাব না, চলো আমরা স্কুলে যাই। এইখান থেকে আমরা কি মেসেজটা পাচ্ছি? সেই মেসেজটা আমি যেটা পাই, সে কেন তুমি যেতে চাও না, এক নম্বর হলো ওখানে শুধু পড়া, খেলতে চায় না, খেলার খেলতে দেয় না, পরিবেশ নাই। তো আমার আমি চাই আমার সন্তান ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা শিক্ষিত হোক, কিন্তু আমার বাচ্চা চায় না। কারণ কি, ওই স্কুলে যে এনভায়রনমেন্টটা সে পেয়েছে সেটা সে মাদ্রাসাতে পায়নি, এই জন্য সে যেতে চায় না। হ্যাঁ, তো এখান থেকে উইক যেটা ড্রব্যাক সেটা আমি পেয়ে গেলাম কনক্লুশন, যে আমি কিন্তু আশা হতো, আমি বাধ্য হয়ে কিন্তু আমার সন্তানকে সেই স্কুলে ভর্তি করেছি। হ্যাঁ, আমার যে আশা ধর্মীয় শিক্ষার পাশাপাশি যেটা, সেটা কিন্তু প্রথম স্তরে আমি একটা ওষুধ খেয়েছি। তো এখান থেকে এখান থেকে যে কনক্লুশনটা আসে সেটা যে আপনি বর্তমান প্রেক্ষাপটে আপনি যেটা চাচ্ছেন সেটা কিন্তু পারতেছেন না, কারণ আপনার সেই ফ্যাসিলিটিটা এখন পর্যন্ত নাই। বর্তমানে কিছু প্রতিষ্ঠান শুরু করেছে, হ্যাঁ, কিন্তু সেগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং ঢাকার মেন শহরগুলোতেই রয়েছে। আপনি আমি যে এলাকাতে থাকি সে এলাকাতে নাই, এবং সেটা অনেক কষ্টসাধ্য এখান থেকে যেয়ে ওইখানে ক্লাস করার। তো যেটা বলতে চাই একটাই, যে আমরা যারা ধর্মীয় শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা শিক্ষিত করতে চাই, কিন্তু আমরা ফ্যাসিলিটিটা পাই না। এই জন্য যারা এইসব শিক্ষা প্রতিষ্ঠানের যুক্ত তাদেরকে বলবো যে খেলা, যেটা পাঁচ চার বছরের বাচ্চা কিন্তু আপনার ওখানে পড়তে যাবে না, আপনাকে খেলার ছলে ওকে শেখাতে হবে এবং পর্যাপ্ত খেলাধুলার যন্ত্রপাতি তাকে রাখতে হবে যাতে সে সেগুলা সেটার আকর্ষণে যাবে, কিন্তু মাঝখান দিয়ে আপনি তাকে শিক্ষায় শিক্ষিত করবেন এবং যখন যে বয়স হবে বুঝতে শিখবে আস্তে আস্তে, কিন্তু আপনার তখন কিন্তু সে আর খেলনার প্রতি ঝোঁক থাকবে না। হ্যাঁ, এইভাবে আপনি একটা সন্তানকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাকে আপনি গড়ে তুলতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনি এই যে মাদ্রাসার শুধু গতানুগতিক যে মাদ্রাসা, সেখানে কিন্তু আপনার আধুনিক শিক্ষার নামমাত্র আছে, যেগুলোতে কিন্তু আপনি ভবিষ্যৎ লিডার তৈরি করার মতো ক্যাপাবিলিটি কিন্তু খুবই কম। আশা করি যেটা বলতে বোঝাতে চেয়েছি সেটা বুঝতে পেরেছেন যে আধুনিক এখন আপনার প্রতিষ্ঠান এমন প্রতিষ্ঠান গড়ে ওঠানো উচিত যেখানে ধর্মীয় শিক্ষা থাকবে, জ্ঞান বিজ্ঞান থাকবে, ভবিষ্যৎ লিডার তৈরি করার জন্য ক্যাপাবল একজন নাগরিক হিসেবে গড়ে তুলবে, দেশপ্রেমিক একটা নাগরিক হিসেবে গড়ে তুলবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। যদি কোনো মন্তব্য থাকে বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।